ওরে রে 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 মাত্র চার লাখ চল্লিশ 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 চল্লিশ। GSXR Euro colour black colour মাত্র তিন লাখ দুই লাখ নব্বই, মাত্র তিন লাখ দুই লাখ নব্বই। গেছে গা পরান পাখি একটা উড়িয়ে গেছে গা। Version two version two version two version two লাগাই দিছি ভার্সন টুর মেলা ইয়ামা mt fifteen এর ইনশাআল্লাহ। লাগবে না তিন লাখ ষাট, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা GSXR ব্ল্যাক কালার। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আড়াইশো সিসি এন টু ফিফটি দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। কত?
দুই লাখ সত্তর।
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। প্রাইস হলো মাত্র কত?
কত?
এ দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই হাজার টাকা Taro GP ভার্সন ফোর। আসসালামু আলাইকুম দেশে প্রবাসী আমার কলিজার ভাই বেরাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফারুক মোটরস এর গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, ঢাকার নাম্বার হতে হবে এক্সচেঞ্জ করতে গেলে। চাইলে আপনার বাইকটা আপনি বিক্রিও করতে পারবেন ফারুক মোটরসে। সেক্ষেত্রে আপনি ফারুক মোটরসের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, imo নাম্বারে আপনার চাইলে ছবি পাঠাতে পারেন গাড়ি বিক্রি করতে চাইলে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস, দুই দুইটা শোরুম। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপ দেখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। চলেন মূল্যবান ভিডিও শুরু করা যাক। বিসমিল্লাহ শুরু, আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম লিয়ে শুরু করে দেই, আর কথা না বাড়াই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আর ওয়ান বিএস সেভেন নেন, দুই হাজার চব্বিশের model, one test showroom papers, R one B S seven মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা R one M B S seven. R one M B S six দুই হাজার তেইশের মডেল, রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় আর ওয়ান এম বিএস কি সিক্স।
মাত্র চার লাখ নব্বই। সিক্স।
পাশাপাশি R one B four Indian version, dual channel A B S, একদম শোরুম কন্ডিশন, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকায়। নেন মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, যার দশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লাখ আশি হাজার টাকা দিয়ে দিন।
মাত্র চার লাখ নব্বই। চার লাখ আশি।
হ্যাঁ, চার লাখ আশি হাজার টাকা বি ফোর বিএস সেভেন। তার পাশে আছে Indonesian R one B four, Indonesian R one B four দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকা আর ওয়ান বি ফোর, আলহামদুলিল্লাহ, ইন্দোনেশিয়ান ভার্সন, নন এবিএস।
মাত্র চার লাখ সত্তর।
তার পাশাপাশি পাশাপাশি আছে GSXR, GSXR ABS দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক ডায়মন্ড, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা।
GSXR
লাগবে না তিন লাখ ষাট, লাগবে না তিন লাখ ষাট, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা G S X R black colour.
মাত্র তিন লাখ ষাট। Black diamond
তার পাশাপাশি আছে তার পাশাপাশি আছে Gixxer Gixxer S F latest version, carburettor version, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র দুই লাখ চল্লিশ,
Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র চার লাখ পাঁচ হাজার টাকা। Indonesian R one five version three বাইশের মডেল চার লাখ পাঁচ হাজার টাকায়।
চার লাখ পাঁচ।
তার পাশাপাশি থাকবে যাইয়া এই Indian R one five version three Monster দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে কত?
Monster কত?
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
তার পাশাপাশি থাকবে Indonesian R one five version three black colour, colour ঘরে কালার, মাত্র প্রাইস তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ পঁচাত্তর,
এরপরে আছে R one five version three colour ঘরে কালার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়।
মাত্র তিন লাখ আশি।
এরপরে আছে R one five version three বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায়।
আনকমন লুকের বাইক
এরপরে আছে R one five version three বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঞ্চাশ,
R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
মাত্র তিন লাখ সত্তর।
এরপরে আছে R one B four, temper শেষ আমার।
B four
R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো ও রে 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 মাত্র চার লাখ চল্লিশ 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 চার লাখ চল্লিশ হাজার টাকা করিয়া।
মানে দুইটা জায়গায় নিব
এরপরে আছে G S X R euro colour black colour, মাত্র তিন লাখ দুই লাখ নব্বই, মাত্র তিন লাখ দুই লাখ নব্বই, মাত্র তিন লাখ দুই লাখ নব্বই, GSXR বাইশের বা একুশে। এরপরে আরো দুইটা আছে এই পাশে, GSXR পুরাই একালি, কিচ্ছু করার নাই, বাইশের মডেল, দুই বছরের কাগজ, রেড কালার, প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার। এবিএস GSXR একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ পঁচিশ হাজার।
তিন লাখ পঁচিশ।
আহ এরপরে এইটা জয়েন্টিস, মেরে জয়েন্টিস, দুই লাখ সত্তর হাজার টাকা জয়েন্টিস।
জন্টিস
এরপরে এরপরে এটা কি আড়াইশো সিসি, আড়াইশো সিসি, আড়াইশো সিসি এন টু ফিফটি, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। কত?
দুই লাখ সত্তর।
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। এরপরে এই যে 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 তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ সত্তর হাজার টাকা।
ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান। তিন লাখ সত্তর।
আর ওয়ান ফাইভ বাষট্টি ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান।
আয় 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 আয়, গেছে গা, গেছে গা, পরান পাখি একটা উড়িয়ে গেছে গা, উড়াল দিয়ে গেছে গা, খাঁচায় রাখতে পারলাম না, কালার গাড়ি কালার রাখতে পারলাম না।
কালার ঘরে কালার গেছে গা।
চারটা গাড়ি চার কালার, চারটে এমটি চার কালার। প্রাইস হলে তো I am তো অবাক, মাত্র তিন লাখ চল্লিশ হাজার, মাত্র চার লাখ, মাত্র চার লাখ, মাত্র তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ চল্লিশ,
mt fifteen বাইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের মডেল, বাইশের model, Yamaha MT fifteen version two, version two, version two, version two লাগাই দিছি ভার্সন টুর মেলা ইয়ামা mt fifteen এর ইনশাল্লাহ। তেইশের, চব্বিশের, বাইশের কোনটা লাগবে বলেন? বাইশ, তেইশ, চব্বিশ ইয়ামা mt fifteen, Indonesian না ইন্ডিয়ান, সাইডটা যেটাই লাগে খালি আইয়া পড়েন পাইকারিতে। আর ওয়ান ফাইভ, এই সেই আর ওয়ান ফাইভ মনস্টার, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ,
এই লাকি বাম্পার অফার দিয়ে দেই, লাকি বাম্পার অফার, একবারে সর্বোচ্চ লাকি বাম্পার অফার, মাত্র তিন লাখ চল্লিশ হাজার, মাত্র তিন লাখ চল্লিশ হাজার, মাত্র তিন লাখ চল্লিশ হাজার, মাত্র তিন লাখ চল্লিশ হাজার। R one five version three, official নেন, আনঅফিসিয়াল নেন, যেটা মন চাই হেটা নেন। Next R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour করে কালার, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর,
এরপরে আছে next R one five version three, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর,
Next R one five version three, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি,
নেক্সট দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three basic red colour, তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি,
Next R one five version three, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো তিন লাখ আশি হাজার টাকায়।
তিন লাখ আশি।
নেক্সট দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, তিন লাখ আশি হাজার টাকায়। নেক্সট এরপরে আছে তারজবি ভার্সন থ্রি, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। Next Taro G P version four, one test showroom papers, আর প্রাইস হলো মাত্র কত?
কত?
এই দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা Taro জিপি ভার্সন ফোর।
দুই লাখ নব্বই,
আছে যায় র্যাপসল, উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় এবিএস র্যাপসল।
দুই লাখ পঞ্চাশ,
এরপর আছে র্যাপসল দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ চল্লিশ।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম। আজকের মতন এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।